দেখছেন খুবই সফট, খুবই সফট, উপরে একদম সফট, বাট এটা হাই ডেন্সিটি অনেক বেশি। এই দেখেন অনেক বেশি, এটা চার ইঞ্চি। এখানে আমাদের কোনো জোড়াতালি নেই, সেপ একদম ফ্যাক্টরিতে যেভাবে তৈরি হয়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইউনিকের পক্ষ থেকে আমিও নাসিম ইনশাআল্লাহ ভালো আছি। আজ আপনাদের থেকে দেখাবো আমাদের ইউনিকের পক্ষ থেকে একটা লাক্সারিয়াস পকেট স্প্রিং mattress. একটা পকেট স্প্রিং mattress আমরা কিভাবে প্রস্তুত করে থাকি এবং কিভাবে কি কি র মেটেরিয়ালস ইউজ করি তা দেখাই। এই দেখেন, প্রথমে একটা দিচ্ছি সুপার সফট ফোম, তারপরে একটা জিও ফেল্ট বা হোয়াইট ফেল্ট যেটাকে বলা হয় এটা দিলাম। তারপরে একটা ইম্পোর্টেড, এই যে দেখেন এই ইম্পোর্টেড একটা পকেট স্প্রিং mattress. এই যে পকেট স্প্রিং, এই পকেটটা এভাবেই আসে। তারপরে আর একটা জিও ফেল্ট, তারপর হচ্ছে সুপার সফট ফোম, আর একটা এই আর একটা। এই দেখেন, এই দেখছেন খুবই সফট, খুবই সফট, উপরে একদম সফট লাক্সারিয়াস একটা mattress. এই যে ব্যাম্বো কাপড় ইম্পোর্টেড, এরকম মোটা কাপড় দিয়ে আমরা এটা প্রস্তুত করে থাকি। এটা আমাদের বাজার মূল্য হচ্ছে, আমাদের মূল্য হচ্ছে উনত্রিশ হাজার পাঁচশো টাকা। তো উনত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে আমরা আমাদের ফ্যাক্টরি থেকে আপনাদেরকে দিব ইনশাল্লাহ। এই হচ্ছে আমাদের লাক্সারিয়াস পকেট স্প্রিং mattress. এরপরে ভাই দেখেন আমাদের হচ্ছে রাবার mattress, বাট এটা হাই ডেন্সিটি অনেক বেশি। এই দেখেন অনেক বেশি, এটা চার ইঞ্চি। শুধু এটা দিয়েই তৈরি করা যাবে, এর সাথে আর কিছু দরকার নেই। আগে যেমন সোয়ান ফোম অনেক আজ থেকে আরো পনেরো বিশ বছর আগে করতো, একটা পার্ট থাকতো, ঠিক সেরকম এটা এই নতুন কোয়ালিটি আসছে, এই একটা পার্টই এটা হবে আর কি। তো এটাকে তৈরি করার জন্য আমরা এটা আপনাদেরকে দিতে পারবো সতেরো হাজার পাঁচশো টাকায়। ইনশাআল্লাহ আপনাদেরকে আমরা এটা সতেরো হাজার পাঁচশো টাকায় কমপ্লিট করে দিতে পারবো, শুধু একটা পার্ট, এর সাথে কোনো জোড়াতালি কিচ্ছু নাই, সেফ একেবারে সিঙ্গেল একটা পিস। দেখাবো আপনাদের orthopedic mattress. একটা orthopedic mattress ইউনিকের পক্ষ থেকে কিভাবে আমরা প্রস্তুত করে থাকি এবং আমাদের কি কি র মেটেরিয়ালস থাকে একটু ভাই দেখেন। এখানে আমাদের কোনো জোড়াতালি নেই, সেপ একদম ফ্যাক্টরিতে যেভাবে তৈরি হয়। ফেল্ট, আস্ত একটা ফেল্ট আমরা এই যে টেবিলে বসাইছি, তারপরে একটা রিবন, এই যে রিবনটা দেখেন, সেম রিবনটাও একই একটা পার্ট। এটা বরং আর লম্বা থাকে, এটা কেটে ফেলে দিই আমরা, টুকরোগুলো এই যে নিচে পড়ে আছে। তো এটা প্রথমে একটা দিচ্ছি আমরা ফেল্ট, তারপরে একটা দিলাম হচ্ছে রিবন, তারপরে দিচ্ছি একটা ফেল্ট। এই তিনটে লেয়ারের সমন্বয়ে আমরা একটা কমপ্লিট orthopedic mattress প্রস্তুত করে থাকি। এই দেখেন, এই যে এটার দাম হচ্ছে আমাদের দশ হাজার পাঁচশো টাকা। বাট যখন আমরা এটাকে এই তিনটা দেওয়ার পরে এক্সট্রা একটা এরকম দিব, তখন এটা হচ্ছে সুপার সফট orthopedic mattress. তাহলে আমরা দেই হচ্ছে ছয় ফিট সাত ফিটের একটা মূল্য দেই দশ হাজার পাঁচশো, সেখানে আর দুই হাজার টাকা যোগ হবে, তাহলে আমরা বারো হাজার পাঁচশো টাকায় সুপার সফট mattress পেয়ে যাচ্ছি। তো এই চারটা লেয়ারের সমন্বয় এটা এক ইঞ্চি থিকনেসে বেড়ে যাচ্ছে, যেটা ছিল চার ইঞ্চি সেটা হয়ে যাচ্ছে পাঁচ ইঞ্চি। পাঁচ ইঞ্চিতে আমরা টোটাল একটা সুপার সফট ফোম mattress পাচ্ছি বারো হাজার পাঁচশো টাকায়। আর যদি এটা হয় পাঁচ ফিট ছয় ফিট, সেক্ষেত্রে এগারো হাজার পাঁচশো টাকায় কমপ্লিট হবে। তো আমাদের ফ্যাক্টরিতে আসার ঠিকানা মিরপুর দশ কাজীপাড়া মেট্রো রেল স্টেশনের দুইশো বিরাশি নম্বর পিলারের পূর্ব পাশে। আর স্বপ্নের আউটলেট আছে ঠিক তার পিছনে আমাদের ফ্যাক্টরি। ইনশাল্লাহ আসলে এখানে ফোন দিবেন, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।